আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 109 পেজ থেকে, অর্থাৎ আমাদের যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো পূরণ থেকে শুরু করে আমাদের যে এখানে একক কাজটা দেওয়া আছে এখানে এই কাজ পর্যন্ত আমরা সবগুলো সলভ করবো এখানে ইনশাল্লাহ। তো আমরা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবো। তো আমাদের প্রথমত এখানে যে গ্যাপটা দেওয়া আছে এখানে গ্যাপটা কি বলছে বলুন তো, নিচে প্রদত্ত আকৃতির নামগুলো ব্যবহার করে শূন্যস্থান পূর্ণ করতে বলছে। তার মানে আমাদের এখানে যে শূন্যস্থানগুলো আছে এখানে এই শূন্যস্থানগুলো আমাদের যে এখানে নাম আছে আয়ত, ট্রাপিজিয়াম, বর্গ, সামন্তরিক, রম্বস, এই সবগুলো দিয়ে আমাদের এখানে গ্যাপগুলো পূরণ করতে হবে এখানে। ওকে, তো আমি এখানে গ্যাপগুলো পূরণ করে দিয়েছি অলরেডি এখানে। তো আমি জাস্ট একটু এখানে ছকগুলো দেখাচ্ছি এখানে। আচ্ছা, এখানে বলছে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে আমরা একটু জাস্ট এটা করি, ব্ল্যাক করে দিই। আচ্ছা, কি বলা আছে এখানে, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে আমরা কি বলি, চতুর্ভুজ বলি গেলে। ওকে, তার মানে চারটা বাহু থাকলে চতুর্ভুজ। এখানে কালারফুল গুলো মূলত গ্যাপগুলো এখানে যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে আমরা ট্রাপিজিয়াম বলবো এখানে। অর্থাৎ ট্রাপিজিয়াম হতে গেলে আমাদের এখানে একজোড়া বাহু সমান্তরাল হতে হবে। আমি গত লেকচার টিউটোরিয়াল কিন্তু বলছিলাম ব্যাপারটা। এখানে ট্রাপিজিয়ামের জন্য আমাদের সত্য জাস্ট এই যে এই যে কোনো একজোড়া আমাদের বিপরীত বাহুগুলো সমান্তরাল হতে হবে মাস্ট বি। এখানে বলছে ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে তাকে আমরা কি সামন্তরিক বলবো এখানে। যদি আমাদের একটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রে দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয়, ধরুন আমাদের এরকম ভাবে আছে এখানে, এটা কিন্তু সোজা এখানে, যদি কখনো এরকম একটা ট্রাপিজিয়াম এটা কিন্তু এক জোড়া বাহু কিন্তু সমান্তরাল, যদি এইটাও এটাও সমান্তরাল হয় তখন এটাকে সামন্তরিক বলা হবে এখানে। ওকে, আবার সামন্তরিকের একটি কোণ সমকোণ হলে আমরা এটাকে আয়ত বলবো এখানে। মানে ব্যাপারটা এরকম যে একটা সামন্তরিকের ক্ষেত্রে একটা কোণ সমকোণ মানে 90 ডিগ্রি, তো একটা কোণ 90 ডিগ্রি হলে আমাদের সবগুলো 90 ডিগ্রি মাস্ট বি হবে এখানে। ওকে, তো এটা যদি আমাদের 90 হয় তাহলে এটাকে বলবো কি আয়ত বলবো এখানে। ওকে, এটাকে আমরা কি বলবো, আয়ত বলবো এখানে। এখানে তারপরে বলছে এখানে আয়তের সন্নিহিত বাহু সমান হলে এখানে আমি বর্গ পাবো। তার মানে আয়তের সন্নিহিত বাহু মানে চারটা বাহু যদি সমান হয় এখানে, তার মানে এরকম আমাদের যে আয়তের ক্ষেত্রে চারটা বাহু যেখানে এরকম সমান হয় এখানে, যদি আমাদের একটু কম বেশি হয়ে গেছে এখানে আমাদের এক্স্যাক্টলি সমান হতে হবে এখানে। ওকে, একদম সবগুলো বাহু সমান, অর্থাৎ আমাদের এটা এটা সমান, এটা এটা সমান। ওকে, চারটা বাহু যে সমান এটাকে আমরা কি বর্গ বলবো এখানে। ওকে, আবার হচ্ছে অন্যদিকে আমাদের এখানে গ্যাপ কিন্তু আছে, দেখুন এখানে অন্যদিকে দেওয়ার পর এখানে দেওয়া আছে এই গ্যাপটা এখানে আছে কি সামন্তরিক এখানে হবে। হ্যাঁ, সামন্তরিকের সন্নিহিত বাহু সমান হলে, অর্থাৎ সামন্তরিকের সন্নিহিত বাহু সমান হলে এটা কি রম্বস বলা যাবে এখানে। কি বলা হবে এখানে, রম্বস। মানে এটা একটা আমাদের সামন্তরিক, এটা তো এর ক্ষেত্রে আমাদের সন্নিহিত বাহুগুলো সমান নেই, তখন ব্যাপারটা এরকম হবে, মোটামুটি এরকম হবে যে রম্বসের মতো হবে এখানে, রম্বস হবে আর কি, রম্বসের মতো না, রম্বস হবে। ওকে, তো রম্বস এবং বর্গের জন্য আসলে মানে পার্থক্য কি ছিল, রম্বসের ক্ষেত্রে কোণগুলো সমান হবে না, কিন্তু বর্গের ক্ষেত্রে কোণগুলো কি হবে 90 ডিগ্রি হবে এখানে। ওকে, বা এক সমকোণ হবে এখানে প্রত্যেকটা কোণেই। আবার এখানে আয়ত এবং সামন্তরিকের জন্য কিন্তু সেম কন্ডিশন এখানে, সামন্তরিকের জন্য কি হবে এখানে কোণগুলো সমান হবে না, কিন্তু কি হবে আয়তের জন্য কি হবে কোণগুলো এক সমকোণ হবে এখানে। ওকে, আচ্ছা, এরপর বলছে আমাদের এখানে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত এখানে। আমাদের এখানে এখন একটা বিষয় সেটা হচ্ছে কি একটা চতুর্ভুজের চারটা যে কোণ আছে এই কোণের সমষ্টি কত হবে এটা আমাদের এখানে বুঝতে হবে এখানে। তো একটু এই বিষয়গুলো রিডিং পড়ে দেখি। বিভিন্ন ধরনের চতুর্ভুজের বৈশিষ্ট্য এবং তাদের পারস্পরিক সম্পর্কগুলো খুঁজে বের করেছো, আমরা অলরেডি এগুলো শিখছি এখানে। এবার তোমরা কাগজ কেটে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত তা খুঁজে বের করবে। তোমরা প্রত্যেকেই তোমাদের নিজেদের মতো করে একটি চতুর্ভুজ আর্ট করতে হবে। আমাদের এখানে আর্ট করবো এখানে, অথবা চতুর্ভুজটাকে কেটে চারটা টুকরো করতে হবে এখানে। ওকে, তো আমাদের ইনিশিয়ালি আমরা একটা মনে করি এরকম একটা চতুর্ভুজ আর্ট করছি এখানে, এই অংশ বরাবর এটা আমি এরকম একটা চতুর্ভুজ অঙ্কন করছি এখানে। করার পর করছি এটা চারটা টুকরো করছি, আমি কাঁচি দিয়ে এ পাশে একটা কাট দিয়েছি, এ পাশে একটা কাট দিয়েছি, কাটলে কিন্তু চারটা অংশ বিভক্ত হবে এখানে। আমি করলাম এই কাজটা। ওকে, এই করে এখানে চারটা অংশ এখানে করলাম। অ্যান্ড এখানে আমাদের প্রত্যেকটা নাম দিলাম, এটাকে আমি এই অংশটাকে দিলাম 1 নম্বর কোণ, এটাকে দিলাম 2 নম্বর কোণ, এটাকে দিলাম 3 নম্বর কোণ, এটাকে 4 নম্বর দিলাম এখানে। প্রত্যেকটা অংশ ডিভাইডেড করলাম এখানে চারটি কোণে অংশ। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে কোণগুলোকে একটি নির্দিষ্ট বিন্দুতে পরপর মানে সাজাতে বলছে এখানে। তার মানে আমি এখানে প্রথমত আমি এখানে 1 নম্বর কোণটা এখানে রাখলাম এই পাশে, তারপরে এই 2 নম্বর কোণটা গিয়ে এখানে বসালাম এখানে, অ্যান্ড 3 নম্বর কোণটা আমি এখানে এখানে বসালাম এখানে, 4 নম্বর কোণটা আমি এখানে বসালাম। ওকে, এই কোণগুলো যখন আমি সম্পূর্ণ ফিল আপ করবো এখানে, তখন দেখা যাবে আমাদের এখানে একটা বৃত্তের মতো করে আকৃতি হবে এখানে। মানে ব্যাপারটা একটা সার্কেল তৈরি করবে এখানে, একটা কি বৃত্তের মতো আকৃতি করবে। আমরা জানি একটা বৃত্তের জন্য কোণ কত এখানে 360 ডিগ্রি এখানে। ওকে, বা 4 সমকোণ এখানে। একটা বৃত্তের কোণ কত এখানে 360 ডিগ্রি এখানে। ওকে, তার মানে একটা বৃত্তের কোণ 360 ডিগ্রি মানে কি আমরা চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত হবে এখানে 160 ডিগ্রি হবে এখানে, মানে 360 ডিগ্রি হবে এখানে। ওকে, এই বিষয়টা আমাদের বোঝার মতো আর কি বিষয়। হিসাব করে বলো তো চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? আমরা দেখলাম যে চার কোণের সমষ্টি কিন্তু 360 ডিগ্রি এখানে। ওকে, প্রত্যেকে আলাদাভাবে চতুর্ভুজ তৈরি করে হিসাব করেছো এখানে। আচ্ছা যাই হোক, তো সবার কি একই রকম হয়েছে কিনা আমাদের এখানে দেখতে বলছে এবং সিদ্ধান্ত নেওয়ার কথা বলছে। আমরা দেখবো এখানে সবাই যদি আমি সেম ভাবে কাজটা করি এখানে বা অন্য অন্যভাবে করি, তাও দেখা যাবে একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত হয় এখানে 360 ডিগ্রি হয়, বা এখানে 4 সমকোণ বলা হবে এখানে। আমরা জানি এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, তার মানে এখানে 90 ইন্টু 4 মানে কি বলতো এখানে 360 এখানে, তার মানে কি 4 সমকোণ হবে এখানে, মানে চারটা 90 এর গুণফল এখানে। তার মানে আমরা একটা ফাইনাল ডিসিশনে যেতে পারবো এখানে, এই কাজটা করতে পারবো যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত হবে 4 সমকোণ বা 360 ডিগ্রি এখানে। ওকে, তো এটা আমাদের একটু মনে রাখতে হবে, এটা পরীক্ষা আসে বা আমাদের একটু এটা বেসিক আমাদের জানতে হবে এখানে। ওকে, চতুর্ভুজের তিন কোণের সমষ্টি কত 360 ডিগ্রি। আমরা ত্রিভুজের কি পড়ছিলাম বলুন তো, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ছিল 180 ডিগ্রি ছিল এখানে, এটা হচ্ছে ত্রিভুজের জন্য ছিল এখানে। আর চতুর্ভুজে আমরা কি বললাম এখানে 360 ডিগ্রি বললাম এখানে। এখন আমাদের যে এখানে একক কাজটা আছে এই কাজটা আমরা করবো এখানে। এখন বলছে এখানে দেখুন 1 নম্বর বলছে ABCD। তো আমাদের এখানে কি বলা আছে এখানে, আমি জাস্ট একটু একটু স্ক্রিনশট মেরে নিই। এখানে ABCD একটা সামুদ্রিক দেওয়া আছে এখানে, একটা সামুদ্রিক আমরা অবশ্যই আর্ট করতে পারি এখানে। এই সামুদ্রিকের অ্যাঙ্গেল এ এর মানটা দেওয়া আছে এখানে এবং বলছে অ্যাঙ্গেল বি এর মানটা আমাকে বের করতে বলছে এখানে। সো আমি এখানে একটা সামুদ্রিক আর্ট করে নেবো এখানে। তো একক কাজ করতেছি আমরা এখন।
একক কাজ 1 নম্বর করতেছি এখানে। তো আমি একটা এখানে এবিসিডি একটা সামুদ্রিক নিয়েছি এখানে। তো এখানে দেওয়া আছে আমাদের কি এখানে এ কোণের সমষ্টি দেওয়া আছে 60 ডিগ্রি দেওয়া আছে এখানে। ওকে, তো আমাদের এখানে এই যে এখানে এই সামুদ্রিকের আমি যেটাকে এ ধরি এখানে, এটাকে 60 ডিগ্রি দেওয়া আছে এখানে। অ্যাকচুয়ালি সামুদ্রিকটা মূলত এভাবেই নেবেন, এখানে নামকরণ করবেন এ বি সি ডি করবেন এখানে। এখন আপনাকে বের করতে হবে এই মানটা এখানে, এই মানটা আমাকে বের করতে হবে বা আপনাকে আমাকে এটা বের করতে হবে এখানে। ওকে, আচ্ছা, তো আমরা একটা বিষয় জানি, সেটা হচ্ছে সামুদ্রিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান হবে এখানে। তো একটা সামুদ্রিকের বিপরীত কোণগুলো বলতে আমরা কি বুঝতেছি, আমি জাস্ট এখানে একটু দেখাচ্ছি ড্রয়িং করে। তো আমি এই কালারগুলো একটু আলাদা করে দিই। এখানে রেড কালারে আমাদের এইটা এবং এইটা বিপরীত কোণ এখানে। ওকে, আবার এখানে আমাদের এইটা এবং এটা, এইটা এবং এটা আমাদের বিপরীত কোণ, মানে একটা সামুদ্রিক ক্ষেত্রে এই বিপরীত কোণগুলো আমাদের পরস্পর সমান হবে এখানে। এটা যে আমাদের এখানে এ হয়, এটা যে বি হয় এখানে, এটা যে সি হয় এবং এটা যে ডি হয়, তো আমাদের এ এবং সি কোণ সমান, মানে angle A is equal to angle C লেখা যাবে এখানে। আবার এখানে angle B is equal to angle D লেখা যাবে এখানে। তার মানে আমাদের এই কোণগুলো পরস্পর সমান হবে এখানে। ওকে, তার মানে আমাদের এখানে এ কোণের মানটা দেওয়া আছে এখানে 60 ডিগ্রি। এ কোণ যদি 60 ডিগ্রি থাকে তাহলে আমাদের অবশ্যই সি কোণটা কত পাবো এখানে 60 ডিগ্রি পাবো, কারণ আমাদের একটু আগে বললাম সামুদ্রিকের বিপরীত বাহুগুলো কি এখানে সমান হবে এখানে। যদিও আমাদের এটা লাগবে না, মানে এখানে এই ম্যাথটার জন্য এখানে। আবার এখানে আমরা আরেকটা বিষয় জানি, এখানে সামন্তরিকের সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি এখানে। ওকে, তো সন্নিহিত কোণগুলোর সমষ্টি কত এখানে 180 ডিগ্রি, তার মানে হচ্ছে আমাদের এখানে এই কোণটা এবং হচ্ছে এই কোণটা, এটা হচ্ছে আমাদের সন্নিহিত কোণ এখানে। ওকে, তো এই দুটো কোণের সমষ্টি কত হবে এখানে 180 ডিগ্রি, তার মানে অ্যাঙ্গেল এ এবং অ্যাঙ্গেল বি এর মান কত হবে এখানে 180 হবে এখানে। এগুলো কিন্তু আমাদের মানে একদম কমপ্লিটলি একটা বেসিক বিষয় এখানে, একটা চতুর্ভুজের জন্য, একটা সামুদ্রিকের জন্য, ওকে, একটা ত্রিভুজের জন্য আমরা এখানে এই বিষয়গুলো বেসিক বিষয় একদম। তো আমাদের এখানে এই সামুদ্রিকের ক্ষেত্রে এর সন্নিহিত যে কোণগুলো হবে এই কোণগুলো 180 ডিগ্রি হবে এখানে, সমষ্টি হবে 180 ডিগ্রি। তার মানে অ্যাঙ্গেল এ এবং হচ্ছে অ্যাঙ্গেল বি আমাদের কত হবে এখানে 180 ডিগ্রি হবে এখানে। তো লিখবো অতএব A plus B is equal to 180 লেখা যাবে এখানে। তো এ কোণের মান কত এখানে 60 ডিগ্রি দেওয়া আছে এখানে, তো আমাদের এই 60 মান বসালাম এখানে, বির মানটা এখানে নেই আর কি। তো বিটাই কিন্তু আমাদের ফাইনালি বের করতে হবে এখানে। ওকে, তো এরপর আমাদের জাস্ট এই 60টা এ পাশে পজিটিভ আছে, এ পাশে কি নেগেটিভ হয়ে যাবে, 180 মাইনাস 60 হবে এখানে। তার মানে বির মানটা কত হচ্ছে এখানে 120 ডিগ্রি হচ্ছে, তার মানে আমাদের এই বি কোণের মানটা কত বললাম এখানে 120 ডিগ্রি। ওকে, আপনি এখন ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এই কোণটা আমাদের 120 ডিগ্রি হয়েছে কিভাবে। আপনি এখানে যে সন্নিহিত বাহুটা ধরেন এখানে, তার মানে এখানে ডি প্লাস সির মানটা কত হবে এখানে 180 হবে এখানে। আবার সির মানটা 60, তার মানে 60টা এ পাশে মাইনাস হবে, তার মানে 180 থেকে যে আপনি যে 60 বাদ দেন তাহলে কত হবে 120 ডিগ্রি হবে এখানে। ডির মানটা আপনি 120 ডিগ্রি পাবেন এখানে। ওকে, আচ্ছা, I think এটা বুঝতে পারছেন। আমাদের এখানে বির মানটা বের করতে বলছেন, আমি এটা করলাম। এরপর আমাদের এখানে 2 নম্বর চিত্রে বলছে এখানে এবিসি একটি ট্রাপিজিয়াম দেওয়া আছে। আমি ট্রাপিজিয়াম মানে আমরা বলছি সমান্তরাল দুটো বাহু থাকবে, তার মানে এখানে দেখুন আমাদের এই যে সিডি বাহু এবং এবি বাহু হচ্ছে সমান্তরাল, তার মানে এটা ট্রাপিজিয়াম। তো এখানে বলা আছে এবি এবং সিডি বাহু পরস্পর সমান্তরাল এখানে। ওকে, তো চিত্র দেখে উত্তর দিতে বলছে আমাদের অ্যাঙ্গেল এ এবং অ্যাঙ্গেল বি কত হবে এখানে, তার মানে অ্যাঙ্গেল এ বলতে এই অংশটা আমাদের কত হবে এখানে এবং অ্যাঙ্গেল বি বলতে আমাদের এই অংশটা কত হবে, এটা আমাকে বের করতে হবে এখানে। আচ্ছা, আমাদের এখানে এটা করে আমরা কিন্তু শেষ করবো টিউটোরিয়ালটা। তো 2 নম্বর সমাধান, তো আমাদের এখানে একটা ট্রাপিজিয়াম আমি এখানে আর্ট করছি, এখানে মূলত ওই ট্রাপিজিয়ামটা এখানে নিয়ে এসেছি, এখানে ABCD একটা ট্রাপিজিয়াম নিয়েছি। তো ABCD ট্রাপিজিয়ামের মধ্যে আমাদের অ্যাঙ্গেল ডি এর মানটা দেওয়া আছে 180 ডিগ্রি দেওয়া আছে, মানে 120 ডিগ্রি দেওয়া আছে এখানে, এবং অ্যাঙ্গেল সি এর মানটা কি দেওয়া আছে এখানে 30 ডিগ্রি দেওয়া আছে এখানে, এই মানটা দেওয়া আছে এখানে। আমরা ট্রাপিজিয়ামের জন্য আরেকটা আমরা বেসিক জানি, সেটা হচ্ছে কি বলছে এখানে ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহু সংলগ্ন কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এখানে অসমান্তরাল মানে কি, এখানে সমান্তরাল বলতে আমরা এখানে সিডি এবং কি এবি কে বলতেছি এখানে, আর অসমান্তরাল বলতে কি এখানে এডি, সরি এডি এখানে এবি না এখানে এডি, ওকে এডি একটা অসমান্তরাল বাহু, এখানে বিসি একটা আমাদের অসমান্তরাল বাহু এখানে। তো বলছে এখানে এই যে এডি, আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি এখানে, এডি বলতে আমাদের এই অংশটা বোঝাচ্ছে এখানে, এই বাহুর যোগফল এবং এই বাহুর মানে যে কোনো একটার সমষ্টি কত হবে এখানে 180 হবে এখানে। তার মানে আমাদের এখানে অ্যাঙ্গেল ডি প্লাস অ্যাঙ্গেল এর মানটা কত 180 হবে। আমি লিখতে পারবো এখানে এ প্লাস ডি, মানে এটা অ্যাঙ্গেল আর কি, angle A plus D is equal to 180 লেখা যাবে এখানে। আবার angle B plus angle C এটা মানে কত হবে এখানে 180 হবে, এটাও লেখা যাবে এখানে। মানে যখন যেটা আমাকে বের করতে বলবে আমরা তখন সেটা নিয়ে কাজ করলে হয়ে যাবে এখানে। তো আমি লিখলাম এখানে এই কাজটা, তো অবশ্যই বললাম এটা কিন্তু আমাদের বেসিক, এটা আমাদের মনে রাখতে হবে যে ট্রাপিজিয়ামের অসমান্তরাল বাহু সংলগ্ন কোণগুলো কি হবে 180 ডিগ্রি হবে এখানে। তো এটা একটা আমাদের জানতে হবে এখানে। তো শর্ত মতো আমরা লিখলাম যে angle A plus angle D is equal to 180 degree, তার মানে অ্যাঙ্গেল এর মানটা আমাকে বের করতে হবে, ডি এর মানটা আমাদের কি দেওয়া আছে এখানে 120 ডিগ্রি দেওয়া আছে এখানে, দেখুন আমাদের 120 ডিগ্রি দেওয়া আছে এখানে, আর এটা আমাদের কি 180 ডিগ্রি। তো আমাদের এ পাশে এই অ্যাঙ্গেলে রাখলাম, আর এখানে 180 রাখলাম এখানে, আর হচ্ছে আমাদের 120টা আমাদের এ পাশে গেলে কি হবে মাইনাস হবে এখানে, মাইনাস 120 হবে এখানে, ওকে। তো 180 থেকে আমি যে 120 বাদ দিয়ে দিই তো কত হবে 60 হবে এখানে। তার মানে অ্যাঙ্গেল এ এর মানটা কত এখানে 60 ডিগ্রি, এটা হচ্ছে অ্যাঙ্গেল এর মান এখানে, ওকে। সিমিলার ভাবে আমরা যদি এখানে এই কাজটা করি, এখানে বিসির মানটা যে করি এখানে, তো অ্যাঙ্গেল বি এবং অ্যাঙ্গেল সি এর মান কত 180 ডিগ্রি এখানে, তো অ্যাঙ্গেল সি এর মান কত 130 ডিগ্রি এখানে, ওকে। তো angle B plus 130 is equal to 180 এখানে। তো 130টা আমাদের যদি এই পাশে যায় ইকুয়ালে তাহলে কি মাইনাস হয়ে যাবে এখানে, তার মানে অ্যাঙ্গেল বি is equal কত হবে এখানে 50 হবে এখানে। তার মানে 180 থেকে আমি 130 বাদ দিলে কত হবে 50 হবে এখানে। তার মানে অ্যাঙ্গেল বি এর মান কত পেলাম এখানে 50 পেলাম এখানে, ওকে। তো এই কাজগুলো আমরা এভাবে করবো আর কি। আমরা নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করবো এখানে সামন্তরিকের বৈশিষ্ট্য অনুসন্ধান করবো এখানে, ওকে।